A plus B into square into bracket square करे तो, A plus B into bracket square करे तो रिजल्ट आता है a square plus 2ab plus b square। ये एक्स्ट्रा 2ab मिलता है कि नहीं मिलता है? ये एक्स्ट्रा 2ab कहां से आया?
ওনার প্রশ্নের উত্তর দিই আমরা। অর্থাৎ A plus B whole square সমান কেমনে square plus 2ab plus B square, extra 2ab कहाँ से आया, এটার উত্তর আমরা জানার চেষ্টা করি। দেখো, চলো প্রথমে সংক্ষেপে বোঝার চেষ্টা করি। A plus B whole square মানে কি? A plus B whole square মানে হচ্ছে A plus B into A plus B, দুইটা এ প্লাস বি গুণাকারে। তো তারপর গুণ করেছি আমরা, এ দ্বারা একে গুণ করলে স্কোয়ার, এ দ্বারা বি কে গুণ করলে এ বি, বি দ্বারা একে গুণ করলে এ বি, তারপরে বি গুণ বি তা হচ্ছে বি স্কোয়ার, তারপর square A B plus A B 2ab, আর এখানে আছে বি স্কোয়ার। তাহলে A plus B whole square সমান square plus 2ab plus B square। এভাবেই এক্সট্রা 2ab চলে আসছে। ওকে, এখন আমরা আসল প্রমাণে যাই। তো প্রথমে এরকম একটা বর্গ এঁকে নিব আমরা। তোমরা সবাই জানো যে বর্গের প্রত্যেকটা বাহু হচ্ছে সমান। আমরা বর্গের এই বাহুকে দুইটা অংশে আলাদা করব, একটা দেবো বড় একটু ছোট। এটা হচ্ছে এ আর এই অংশ হচ্ছে বি। এদিকেও সেম, এতটুকু হলো এ আর এতটুকু হচ্ছে বি। তাহলে এই বর্গের একটা বাহুর মান কত হইল? এ আর বি, এ প্লাস বি। তাহলে একটা বাহুর এখানে মাপ হচ্ছে এ প্লাস বি। তো এই বর্গকে আমরা চারটা ভাগে ভাগ করে নিব। ওকে, আমাদের ভাগ করা শেষ হয়ে গেল। বোঝার সুবিধার্থে আমি গড়গুলা রং করে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা এখানে চারটি গড় পাইলাম। এই যে প্রথমে একটা গড় হচ্ছে সাদা গড়, তারপর হলুদ গড়, লাল এবং হইল নীল। তো এই সাদা গড়ের ক্ষেত্রফল কত? এই সাদা গড়ের দেখো দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হইল এ। তাহলে এটা হচ্ছে বর্গাকৃতির ধরে নাও। তাহলে তার ক্ষেত্রফল হবে সাদা অংশের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হইল গিয়া এ। তাহলে এ গুণ এ কত হবে? এ স্কোয়ার। এবার আসে হলুদ অংশ। হলুদ অংশের এই যে দৈর্ঘ্য হবে এ, এটা এ না, এবং প্রস্থ হচ্ছে বি, প্রস্থ হইল বি, তাহলে তার ক্ষেত্রফল হইল হলুদ অংশ, তার প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য বি এবং দৈর্ঘ্য হইল এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ গুণ বি সমান সমান এ গুণ বি সমান হচ্ছে এ বি। নীল অংশের ক্ষেত্রফল কত? নীল অংশের এই যে এই হচ্ছে তার দৈর্ঘ্য, এতটুকু কত ছিল বি, দৈর্ঘ্য হচ্ছে বি, আর প্রস্থ এই যেতটুকু হচ্ছে এতটুকু হয় এ, তাহলে এতটুকু হইল বি, তাহলে প্রস্থ হচ্ছে বি, তাহলে বি গুণ বি বি স্কোয়ার। এবার আসেন লাল অংশ। লাল অংশের এই যে এতটুকু হচ্ছে দৈর্ঘ্য, এতটুকু হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য কত এই এ, এতটুকু হচ্ছে এ, তাহলে এ গুণ আর প্রস্থ হচ্ছে বি, এ গুণ বি, এ বি। ওকে, এখন আমরা এই চারটি অংশের ক্ষেত্রফল যোগ করব। একটু ভেবে দেখো তোমরা যে এখানে চারটি অংশ যদি যোগ করি তাহলে সম্পূর্ণ বর্গ পাওয়ার কথা না? এই সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল যতটুকু অংশ, মানে যতটুকু জায়গা দখল করছে এই খাতার মধ্যে, এই পেজের মধ্যে, এই চারটা অংশের যোগফলও সেম হবে, তাই না? অতএব সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল, সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল সমান সম্পূর্ণ বর্গ, এই যে সম্পূর্ণ বর্গ এইটার ক্ষেত্রফল সমান হইল এই চারটা অংশ যোগফল। তাহলে সাদা অংশের ক্ষেত্রফল, সাদা অংশের ক্ষেত্রফল আমি সংক্ষেপে লিখলাম সাদা, তারপর হচ্ছে হলুদ অংশের ক্ষেত্রফল, হলুদ অংশের ক্ষেত্রফল, লাল অংশের ক্ষেত্রফল প্লাস নীল অংশের ক্ষেত্রফল, এই চারটা ক্ষেত্রফল যোগ করলে টোটাল বর্গটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। এটাই তো হওয়ার কথা। বা একটি বাহু, একটি বাহু কত? একটি বাহু হচ্ছে এ প্লাস বি, একটি বাহু হইল এ প্লাস বি, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে একটি বাহুর দিলাম তার উপর স্কোয়ার, সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল A plus B whole square সমান সাদা অংশের ক্ষেত্রফল পাইছি এ গুণ এ স্কোয়ার, হলুদ অংশ এ বি আর লাল অংশ হচ্ছে এ বি, নীল অংশ হচ্ছে বি স্কোয়ার। তাহলে কি পেলাম দেখো তো, এদিকে পাচ্ছি আমরা অতএব A plus B whole square, আর এদিকে হইল square plus A B plus A B, তাহলে 2ab plus B square. তাহলে সূত্র প্রমাণ হয়ে গেল A plus B whole square সমান A square plus 2ab plus B square প্রমাণিত। তাহলে এখন তো আপনারা বুঝতে পারছেন যে এখানে এক্সট্রা 2ab কোথা থেকে আসছে, এক্সট্রা 2ab কোথা থেকে আসছে বুঝতে পারছেন আশা করি।
भारत और कनाडा जब मिलता है तो एक्स्ट्रा 2ab निकलता है।